দল তারা কালীঘাটে আসছেন, তাদেরকে কিন্তু এখানে আসার পর তারা কিন্তু মুখ্যমন্ত্রী বাসভবনে পৌঁছবেন। এবং তুমি জানো যে আজকে কিন্তু এই বৈঠকের দিকে গোটা রাজ্যবাসী তাকিয়ে রয়েছে। যে অচল অবস্থা চলছে বিশেষ করে স্বাস্থ্যক্ষেত্রে, সেই অচল অবস্থা আজকের বৈঠকের পর কেটে যায় কিনা এখন সেটাই কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন। তুমি জানো যে জুনিয়র চিকিৎসকরা ইতিমধ্যে কিন্তু তারা জানিয়ে দিয়েছেন যে তাদের যে পাঁচ দফা দাবি রয়েছে সেই দাবিতে তারা অনড় থেকে সেটা নিয়ে কিন্তু শুধুমাত্র তারা আলোচনা করবেন। এবং তারা কিন্তু জানাচ্ছেন যে ইতিমধ্যে তারা যে সংখ্যায় নবান্নে পৌঁছেছিলেন সেই একই সংখ্যায় কিন্তু তারা একই সংখ্যায় কিন্তু তারা এখানে কালীঘাটে আসছেন এবং সেখানে কিন্তু কালীঘাটে এসে মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক করবেন। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে প্রচুর বিভিন্ন সংবাদ মাধ্যমের কর্মী থেকে শুরু করে প্রচুর পুলিশ কর্মী মোতায়েন রয়েছে এবং এই জুনিয়র চিকিৎসকদের যে প্রতিনিধি দল তারা কিন্তু এসে পৌঁছানোর পর এই বৈঠক থেকে কোনো সমাধান সূত্র বেরোয় কিনা সেটাই কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন। দেবস্মিতা।
একেবারেই অনির্বাণ, এই বৈঠকের দিকে আমাদের একদম সরাসরি নজর রয়েছে। এই যে ছবি আপনাদের সামনে রেখেছি, ইতিমধ্যেই বাইপাসে উঠেছে জুনিয়র চিকিৎসকদের কনভয়। আমি এ নিয়ে অবশ্যই আলোচনায় আসবো। শারদ মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। doctor মুখার্জি, আজ দেখতে পেলাম আমরা একদম বেলা বারোটা পঞ্চান্ন মিনিটে সরাসরি ধর্নাস্থলে পৌঁছে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আলোচনার বার্তা দিলেন, আলোচনায় রাজি হলেন জুনিয়র চিকিৎসকরা। বৈঠকের জন্য কালীঘাটের উদ্দেশ্যে।